কেউ এসে থাকলে একটু মেসেজ করো। Good evening friend. কেউ এসে থাকলে একটু মেসেজ করো। कोई आए हो तो कमेंट कीजिए प्लीज़। কেউ এসে থাকলে একটু লাইক করো, কমেন্ট করো। Hi friend, good evening.
হাই জাক্তাস, গুড ইভিনিং, কেমন আছো বলো? কেমন আছো জাক্তাস বলো? যারা যারা এসেছো একটু কমেন্ট করো, যারা যারা এসেছো কমেন্ট করো। জাক্তাস মিউট রেখেছো, ঠিক আছে ঠিক আছে। টপে যারা আছো একটু কমেন্ট করো।
টপে যারা আছো কমেন্ট করো, টপে যারা আছো কমেন্ট করো। জাকতাস আছে, thank you জাকতাস, thank you. আরে জাকতাস, জাকতাস, যা যা লাইভে আছো একটু কমেন্ট করো প্লিজ। এটা কে যেন? আনোয়ার হোসেন এই ভাই, হ্যালো, কেমন আছো বলো? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং সবাইকে। একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক করে দাও। যা যারা এসছো একটু কমেন্ট করো আর ডবল ট্যাপ করো, লাইক করে দাও লাইভে একটা, ঠিক আছে? স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, একটা লাইক করে দাও প্লিজ। আরে খুশু, তোমার জ্বর হয়েছে, কত জল খাচ্ছে, আর ভালো লাগছে না খেলো
এবার বাইরে।
এবার বলে দিতে।
টুসু, দুধটা ঠান্ডা হয়ে গেল কিন্তু।
এবার ওইটা ভেজে বাজানো
দিব না, দিব, আমি বললাম তো দিব না, এক্ষুনি দিব না।
এই তো এখন এখনই
এটা কমপ্লিট করো, এটা কমপ্লিট করো।
করে এটা কমপ্লিট করো। আরে তুমি আমার কথা রিপিট করবে না,
আমি আমার আমি তোমার কথা রিপিট করবো না, তুমি আমার কথা রিপিট করছো।
তুমি আমার কথা রিপিট করবে।
আমি তোমার কথা রিপিট করছি না, তুমি আমার কথা রিপিট করছো।
আরে তুমি আমাকে রিপিট করবে না।
তাড়াতাড়ি কমপ্লিট করো। একটা কথা এতবার বলতে হচ্ছে কেন? হ্যাঁ তাড়াতাড়ি করো, আমি জল ভরে দিচ্ছি, করো।
ততক্ষণে এই বিস্কুটটা টুকরা টুকরা করে নিয়ে খেয়ে নিই।
জায়গা খালি আছে নাকি কথা বলার জন্য? জায়গা খালি আছে নাকি কথা বলার জন্য?
আচ্ছা,
মানে বুঝলাম না। এই এরম করো না, স্কুল আছে কিন্তু, পড়া কমপ্লিট করতে হবে। দুধটা ঠান্ডা জল হয়ে গেল। ধরো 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 ধরো।
খাবো না।
পূজা শর্টস, হাই পূজা, কেমন আছো বলো? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। গুড ইভিনিং সবাইকে, সবাই একটা করে লাইক করে দাও, আর যারা যারা নিউ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, ঠিক আছে? আরে আমি তো জোরে জোরেই বলছি, কিছু শোনা যাচ্ছে না। এলকে ডান হাজির, thank you. Sanjeev দাদা ভাই কেমন আছো বলো? পূজা বলছে like done, thank you so much. আমি নতুন তোমার পরিবারে। হ্যাঁ Puja, thank you, thank you so much. Puja বলো কোথা থেকে বলছো? পূজা তুমি কোথা থেকে বলছো? ব্লু দাও। ও আমি ভুলে গেছি, থামো থামো, ব্লু দিচ্ছি দাঁড়াও। আরে আমি ব্লু দিতেও মনে হচ্ছে ভুলে গেছি। আরে দিচ্ছি দাঁড়াও, হ্যাঁ দিয়ে দিয়েছি। পূজা বলছে জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কি করো পূজা তুমি? তোমার কি এটা মানে তোমার মেন আইডি? সঞ্জীব দাদা ভাই বলো কেমন আছো? সন্ধেবেলা টিফিন করলে কি না? পূজা বলছে তুমি কোথায় থাকো? আমি বাড়িতে থাকি। মিউট কেন? কোথায় মিউট? কেন শোনা যাচ্ছে না? আমি মিউট নই তো। আরে আমি মিউট নই, শোনা যাচ্ছে না আমার কথা? আমি বাড়িতে থাকি, বাড়িতে থাকি।
তুমি, আমি মিউট করিনি তো, কই মিউট করেছি? পূজা বলছে এটা আমার আইডি, thank you. আচ্ছা পূজা বলছে তুমি কোথায় থাকো? আমি, আমার বাড়ি মালদাতে। মিউট করে বকবক করছে না গো। ইয়ে সঞ্জীব দাদা ভাই, আমি মিউট করিনি, কেন শোনা যাচ্ছে না কি জানি। উম এর আগে আমার একটা চ্যানেল ছিল, ওটা ডিলিট হয়ে গেছে। ওটা আমার মনি চ্যানেল ছিল, তাই নাকি পূজা? আচ্ছা এটা নতুন চ্যানেল খুলেছি। ও আচ্ছা, শোনা যাচ্ছে না, এখনো শোনা যাচ্ছে না? এ বাবা। তিথি বলে ভালোবাসা দিচ্ছে সঞ্জীব দাদা ভাই, এখন শোনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। ও আমি আমি টিফিন করলে, আমি টিফিন তো সেরকম করি না আজকে, আমি ওই যে বিস্কিট খেলাম এরকমই। আমি কিছুই খাই না সন্ধ্যেবেলা। তুমি একা বকবক করো, তুমি শুন মানে তোমরা কেউ শুনতে পাচ্ছ না আমি সেটা বুঝতে পারছি না, কারণ এটা মিউট নেই, আমি মিউট করিনি তো। সঞ্জীব দাদা বলে ভালোবাসা দিচ্ছে। ও সঞ্জীব দাদা ভাই, আমি মিউট করিনি গো, কিন্তু কেন শোনা যাচ্ছিল বুঝতে পারছিলাম না। উম দাঁড়াও একটা পিন করে দাও, অন্য আইডি দিচ্ছি। আচ্ছা ঠিক আছে দাও। এখনো কি শোনা যাচ্ছে না? কেটে দিয়ে নতুন করে এসো। এখনো কি শোনা যাচ্ছে না? একটু বলো প্লিজ তোমরা সবাই, এখনো কি শোনা যাচ্ছে না?
না শোনার মতো শোনা যাচ্ছে না, শোনার মতো শোনা যাচ্ছে, এটা আবার কোন ধরনের কথা? শোনা যাচ্ছে হ্যাঁ কি না তোমরা সবাই একটু বলো, শোনা যাচ্ছে কি না? ও জাগতাস তো শুনতে পাচ্ছে, পূজা বলছে শোনা যাচ্ছে, thank you. গোলুমলু like done, thank you, thank you সবাইকে, গুড ইভিনিং। ও এটাই সঞ্জীব দাদা ভাই, এটা কি আমি ইয়ে করব, এটা পিন করব? সঞ্জীব দাদা ভাই ঠিক করে লিখে দাও তাহলে পিন করে দিচ্ছি। তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে, আমার পরিবারে সবাই আছে, মা বাবা, আমার ছেলেরা, তারপর হচ্ছে হাজবেন্ড, সবাই। শোনা যাচ্ছে যতক্ষণ তুমি শোনো, যতক্ষণ তুমি শোনো, কি বলো? উম এত কম কেন সাউন্ড? সাউন্ড কম কেন? মনে হয় স্পিকারটা নিচে চেপে আছে, তাই হয়তো সাউন্ডটা কম আসছে। স্পিকারটা নিচে চেপে আছে তো। এবার শোনা যাচ্ছে বলো তো? স্পিকার নিচে চেপে থাকার কারণে অনেক অনেক সময় সাউন্ড কম আসে। ওকে, মাইক দিয়ে হ্যালো হ্যালো করো, ঠিকই বলেছো, মাইক দিয়ে হ্যালো হ্যালো করতে হবে। আচ্ছা আমি কোন মানে এই আইডিটা কি পিন করে দেবো? গোলুমলু আইডিটা কি পিন করে দেবো বলো সঞ্জীব দাদা? আনসার হোসেন, তোমার পিকটা তো মেয়েদের দেওয়া আছে, বাট আনসার হোসেন কে তোমার হাজবেন্ড? তোমার নাম কি সেটা বলো। দূর, এই সঞ্জীব দাদা কিছু বলে না। বলছি এই আইডিটা কি পিন করে দেবো একটু বলো।
ঘুরে কেটে শুরু করো। এলবি, আমি কেটে শুরু করব, ঠিক আছে।